পানিতে চেক করে দিতে হইব,
অবশ্যই চেক করে দিতে হবে। শুধু মানুষের কাছ থেকে শুনছি যে পানিতে ভিজানো যায়, এখন নিজের চোখে দেখবো আর কি।
চেক না করে দিলে নিবেন না।
না।
দেখেন কাস্টমারের চাহিদা হচ্ছে ওয়াটারপ্রুফ কিনা, টেকনো ক্যামন 40 প্রো এটাকে চেক করে দিতে হবে। আমাদের কাছে দেখেন দুইটা ফোন রয়েছে, একটি হচ্ছে ব্লু কালার আর একটি হচ্ছে ব্ল্যাক কালার। এখানে দুইজন কাস্টমারই কিস্তি সুবিধা নিয়েছেন। আপার চাহিদা হচ্ছে এই ফোনটা চেক করে নিতে হবে। তা আমার কাছে চেক করুন, যেহেতু একটা করুন কেন লাগিয়া, একটার পরিবর্তে দুইটা চেক করে দেখাবো। আপা আপনার হাতে আপনি ফালান, নষ্ট হলে আপনি বুঝবেন। না না ফালান, সমস্যা নেই, এটাও ফালান। আমরা দেখেন দুইটা ফোন কিন্তু পানিতে পালাইছি। আসলে এই বিষয়ে আমরা অনেক ভিডিও দেওয়া আছে, এটা নিয়ে আমি প্রথমে অনেক ভিডিও করছি যে টেকনো ক্যামন 40 প্রো আসলে ওয়াটারপ্রুফ স্মার্টফোন, এখানে চেক করার কিছু নাই। আর টেকনো ক্যামন 40 প্রো 5G যেটা, এটাও ওয়াটারপ্রুফ স্মার্টফোন। এই যে দেখেন, এই দেখেন আমরা পানির দিকে উঠাইলাম, ঠিক আছে, কিন্তু আমি আবারও ফালায় দেখাইতেছি। এই যে দেখেন দুইটা একসাথে, এই লাইট জ্বলতেছে, আমরা দুইটা ফালাইলাম। আবার কয়বার ফালাইছি? আপনি ফালাইছেন একবার, আমি ফালাইছি একবার। যদি নষ্ট হয় অর্ধেক আপনার অর্ধেক আমার, ঠিক আছে, দুইজনে মিললে যেহেতু ফালাইছি। তো যাদের ওয়াটারপ্রুফ স্মার্টফোন লাগবে তারা Hello Saiful-এ চলে আসুন, চাইলে অর্ধেক টাকা দিয়ে বাকি নিতে পারবেন, আবার কিছু টাকা অল্প কিছু ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু 4 মাস 6 মাস 9 মাসে কিস্তিতেও নিতে পারবেন, আবার পুরাতন মোবাইল দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা আপা, এখন তো চেক করলাম, এখন বিশ্বাস হয়েছে কিনা ওয়াটারপ্রুফ কিনা?
ঠিক আছে, এটা দেখছি না তো।
নেন দেখেন, এখন আমরা চালান, চালাই দেখেন, ঠিক আছে আপা?
ঠিক আছে।
ও আপা কিন্তু ছবি উঠে দেখে লাগছে ঠিক আছে কিনা, এই যে দেখেন তো ঠিক আছে না? এখন খুশি তো? এখন নিবেন তো ফোন? অসংখ্য ধন্যবাদ আপাকে আমাদের প্রতিষ্ঠানে আসার জন্য। তো যাদের স্মার্টফোন লাগবে চলে আসুন আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড় Hello Saiful-এ। আমাদের আরও একটি শাখা রয়েছে হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ অলিপুর জমজম আবাসিক হোটেলের নিচে।